আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে শনিবার, তো শোরুমে আসলে আপনারা কি কি অফার পাবেন এবং কি কি কালেকশন পূর্ণিমা শাড়ি আজকে থাকছে আপনাদের জন্য, এই নিয়েই হচ্ছে আজকের ভিডিওটা থাকবে। এবং আমরা এ পাশে আপনাদের জন্য কিছু অফার রেখেছি। দেখুন, এগুলো সব হচ্ছে লখনৌ ওয়ান পিস, প্লাস হচ্ছে এখানে বিভিন্ন ওয়ান পিসের কালেকশন আছে। এখানে 400 টাকার কালেকশন আছে, 500 টাকার, 600, 700 টাকার পর্যন্ত কালেকশন আছে, যেগুলো হচ্ছে ওয়ান পিস থাকবে কাজ করা। আসলে সেগুলো আপনারা পেয়ে যাবেন শোরুমে। একটু রেডি ড্রেসের শোরুমটা একটু দেখাই আপনাদেরকে। এখানে প্রচুর পরিমাণ কালেকশন থাকবে রেডি ড্রেসের, এগুলো 800 টাকা করে থাকছে। নতুন অনেক কালেকশন আছে রেডি ড্রেসের মধ্যে, এবং এ পাশেও কিন্তু 800 টাকার সেই কালেকশনগুলো আছে। দেখুন কত পরিমাণ কালেকশন। এবং এ পাশে 1000 টাকার কিছু নতুন কালেকশন এসেছে আমাদের কাছে, যেগুলো হচ্ছে ইউনিক ব্র্যান্ডের। এগুলো ইউনিক ব্র্যান্ডের প্রত্যেকটা সাইজ আছে, যেহেতু রেডিমেড ড্রেস থাকছে সেক্ষেত্রে প্রত্যেকটা সাইজ পাবেন। এগুলো 2000 টাকা করে পেয়ে যাচ্ছেন আপনার। এই পাশে 1500 টাকার ড্রেসের কালেকশন আছে, বিভিন্ন পার্টি ওয়্যার রেডিমেড টু পিসের কালেকশনগুলো পেয়ে যাবেন, যেগুলো ফেন্সি টু পিস 1700, 1800, 1500 বিভিন্ন প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। জাস্ট এই ওয়ান পিসটা একটু দেখুন, এটা হচ্ছে আগানুরের ডিজাইন এবং এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 1000 টাকা।
1000 টাকা।
এত সুন্দর একটা লাক্সারি প্রোডাক্ট, এত সুন্দর একটা লাক্সারি প্রোডাক্ট, যেটাতে বুটিক্সের কাজ করা, জরি সুতোর কাজ করা, এটা আমরা 1000 টাকা করে আপনাদেরকে দিচ্ছি। বুঝতেই পারতেছেন কত বড় ধামাকা পাচ্ছেন।
আরেকটা মাল দেখে যা, ভাইরাল মাল আরেকটা দিকে আছে,
আরেকটা ড্রেস একটু দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে,
ভাইরাল ড্রেস। এটা অন্য জায়গায় বেচে, অন্য পেজে 3000 টাকা আছে, আমরা মাত্র 2000 টাকা।
এটা 2000 টাকা করে আমরা দিচ্ছি। এটা জাস্ট স্লিভসের ওয়ার্কটা দেখুন, মানে ইউনিক ক্লাসি ডিজাইন পাচ্ছি আমরা এটার মধ্যে। ট্রেন্ডি কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য, যেটা আমরা দিচ্ছি আপনাদেরকে 2000 টাকা করে। 3000 টাকার ড্রেস 2000 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। তো অবশ্যই কিন্তু চলে আসবেন পূর্ণিমা শাড়ি, আজকে আসলেই ধামাকাগুলো পেয়ে যাবেন। এবং এই পাশে যে কালেকশনগুলো আছে এগুলো সব হচ্ছে আপনাদের জন্য 4 পিস, এগুলো প্রত্যেকটা 4 পিস থাকবে আপনাদের জন্য, যেগুলো আমরা 3100 করে দিচ্ছি। এবং এই পাশে যে কালেকশনগুলো আছে এগুলো হচ্ছে আমরা দিচ্ছি আপনাদেরকে 3000 টাকা করে, বিভিন্ন প্রাইসের এখানে ড্রেস আছে। এবং এই পাশে আপনাদের জন্য ফেন্সি ড্রেসগুলো আছে, যেগুলো হচ্ছে 6500, 7500 এমন রেঞ্জের মধ্যে পেয়ে যাবেন। এবং এখানে অনেক ক্যাটালগের ড্রেস আছে, এখানে অনেক ক্যাটালগের ড্রেস আছে এবং এখানে অনেক পার্টি ড্রেসের কালেকশন আছে। প্রচুর পরিমাণে কিন্তু আপনারা পাকিস্তানি পার্টি ড্রেসগুলো পেয়ে যাবেন। অনেক অনেক ব্র্যান্ডের ড্রেস আছে। এই যে এই পাশে দেখাই দেয় আপনাদেরকে, এগুলো সব হচ্ছে নতুন আসছে আমাদের। জাস্ট এই সাইডটাতে দেখুন কত পরিমাণ কালেকশন আপনাদের জন্য। এবং এই পাশে যে কালেকশনগুলো আছে এগুলো সব পাকিস্তানি ড্রেসের কালেকশন থাকবে। হ্যাঁ, অনেক অনেক পাকিস্তানি ড্রেসের কালেকশন। এই যে এখানে নুরসের ড্রেস আছে, বিন খালেদ বিন হামিদের অনেকগুলো ক্যাটালগের ড্রেস পাবেন। এই যে এখানে অনেক ড্রেস আছে, আসলে দেখি শেষ করতে পারবো না। এবং সুতির উপরে যারা গর্জিয়াস রেডিমেড ড্রেস আছেন পাকিস্তানি, ওই ড্রেসগুলো কিন্তু পাবেন। এবং সুতির মধ্যে পাকিস্তানের যেই আনস্টিচ ড্রেস রয়েছে সেগুলো কিন্তু পেয়ে যাবেন। এখানে প্রচুর পরিমাণ কালেকশন আছে 1800 টাকার মধ্যে। এবং এপাশে এগুলো সব হচ্ছে লোনের কালেকশন, 900 টাকার মধ্যে লোন। এবং এপাশে যেগুলো আছে এগুলো থাকবে আপনাদের জন্য 800 টাকার মধ্যে লোন। এবং এই ঘরটিতে 1800, 2000 টাকার মধ্যে অনেক সুন্দর সুন্দর ড্রেস পাবেন। দেখুন এখানে কত সুন্দর সুন্দর, এগুলো দিল্লি বুটিক্সের, এটা আমাদের মূলত দিল্লি বুটিক্সের শোরুম। এপাশে সুতির মধ্যে কাজ করা ড্রেসগুলো পাবেন 1300, 1000।
তারপর 1500, 1800 বিভিন্ন প্রাইজের ড্রেস আছে। এবং আমাদের এই যে ঘরটা আছে এখানে লোন 900 টাকার লোন পেয়ে যাবেন, প্লাস কিছু দিল্লি বুটিক্সের কালেকশন পাবেন, প্লাস হচ্ছে আপনারা পেয়ে যাবেন পাকিস্তানি ড্রেস, এপাশে সুতির যত ড্রেস আসছে। এবং এই কালেকশনটা একবারে নতুন আমাদের, যেটা হচ্ছে আমরা 1300 টাকা করে 4 পিসের সেট আপনাদেরকে দিচ্ছি। তো অবশ্যই চলে আসবেন। আজকে আমাদের এই দুইটা শোরুম, এখানে মোট চারটা শোরুম আছে, চারটা শোরুমে যাব। চারটা শোরুমে অফার আছে কিন্তু আপনাদের জন্য। কী কী অফার আছে আমি দেখাই দিই আপনাদেরকে। এখানে 650 টাকার ড্রেস আছে, এগুলো সব 650 টাকা। এখানে 800 টাকার বিবেকের ড্রেস আছে, 700 টাকার মধ্যে আপনারা সুতি বারিশের কালেকশন পাবেন। 450-এর ড্রেস আছে দেখুন, থ্রি পিস, যেগুলো হচ্ছে কটনের মধ্যে জমজম, এগুলো জমজম থ্রি পিস বলে, যেগুলো আমরা 450 টাকা করে দিচ্ছি। এবং এই পাশে যে ড্রেসগুলো আছে এগুলো বিপুলের ড্রেস, জাস্ট একটা ক্যাটালগ দেখে আপনাদেরকে। এগুলো ইন্ডিয়ান বিপুলের ড্রেস, যেগুলো হচ্ছে 1700 1800 টাকা ছিল, সেই ড্রেসগুলো আমরা 1000 টাকা করে আপনাদেরকে দিয়েছি। এই যে এখানে এই ব্ল্যাক ড্রেসটা দেখুন, এটাও আমরা 1000 টাকা করে আপনাদেরকে দিচ্ছি। এগুলো দারুণ থাকছে, অনেক সুন্দর থাকবে এগুলো, এই ড্রেসগুলো। এই দেখুন কত কালেকশন, কত পরিমাণ কালেকশন। অফার চলতেছে আমাদের এই দুইটা শোরুমে, অবশ্যই চলে আসবেন। দুইটা শোরুমে প্রায় সেম কালেকশন আপনারা পাচ্ছেন। এই যে সবাই দেখুন কত পিস করে নিচ্ছে অফারের ড্রেসগুলো। 800 টাকার কারিজমা ড্রেস আছে এখানে, তারপর 550 টাকার ড্রেস আছে। অনেক অনেক ড্রেসের কালেকশন আপনারা পেয়ে যাবেন। এগুলো 450, এই ড্রেসগুলো 450 টাকা। দেখুন 450 টাকার হিউজ কালেকশন থাকছে। ইনশাল্লাহ ড্রেসের অফার থাকবে 450 টাকা থেকে শুরু। এই যে এই শোরুমটা তো আপনারা প্রচুর পরিমাণ কালেকশন পাচ্ছেন, নিজেদের জন্য হোক কিংবা গিফটের জন্য কিংবা হচ্ছে সেলের জন্য, বিজনেসের জন্য। আপনি যদি উদ্যোক্তা হতে চান অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের শোরুমে চলে আসবেন। আসলে একটা ফ্লোরে এত পরিমাণ কালেকশন থাকবে আপনাদের জন্য, কেউ মিস করবেন না। তো প্রত্যেকে চলে আসবেন। আসসালামু আলাইকুম।